নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই মাশরুম। মাশরুমটা আমি ধুয়ে নিয়ে এসেছি চুবড়ি করে। আমি মাস বাটার গার্লিক মাশরুম এই রেসিপি বানাতে চলেছি। যে যে উপকরণ লাগবে, আমি ছোটো সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, ক্যাপসিকাম পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, আর এই পেঁয়াজ কুচি আছে, মটরশুঁটি, আর এই রসুন মানে যে গার্লিক, আর এই হচ্ছে আমার ধনে পাতা। এবার আমি রান্নার উপকরণে যাচ্ছি, আর আমি বাটার দেব। এই বন্ধুরা, আমার একটুখানি অল্প একটু তেল দিয়েছি, আর এই মাশরুমগুলো একটু একটু ভেজে নেব, নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো নুন আর এই পরিমাণ মতন হলুদ দিয়ে এই আমার মাশরুমগুলো ভাজা কমপ্লিট। ফ্রাই করে নিতে হবে। আমি পেঁয়াজ কলিগুলো আর ক্যাপসিকামগুলো একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নেব, বেশি ফ্রাই করব না। একটুখানি নুন দেব, এক চিমটা হলুদ দেব, আমি অল্প তেল দেব, অল্প। আর আমি বাটারটা দিয়ে রান্না করবো। চলো, এই আমার টস্ট করা হয়ে গেছে, আমি এবার ঢেকে দিলাম। এবারে ওইভাবেই আমি টমেটোটা একটু ফ্রাই করে নেব, কাঁচা গন্ধটা একটু চলে যাবে। এবারে এই ভাজা হয়ে গেছে, ফেলে দিলাম। তেলের উপরে বাটারটা দিলে বাটারটা পুড়ে যায় না। বাটারটা এই বাটার বাটার গার্লিক মাশরুম, আমার বাটার লাগবে। তেলের উপরে এই গার্লিকগুলো দিয়ে দিতে হবে, আর এই জিঞ্জার আদা কুচি, আর এই শুকনো লঙ্কা, আর একটুখানি জিরা। এটাকে এই তেলটাই হেভি লাগবে। এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, মটরশুঁটিগুলো, ধনিয়া পাতাটা একটু লাস্টে দেবো। এই ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এবারে আমার যে ভাজা উপকরণগুলো আমি এগুলো দিয়ে দেবো।
এই আমার চিলি পেস্ট আছে, অল্প করে দেব। একটুখানি ধনে গুঁড়ো দেব, একটু জিরে গুঁড়ো দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দেবো ফ্লেভারের জন্য, পরিমাণ মতন একটুখানি এক চামচ মতন ভিনিগার দিলাম। এই হচ্ছে সোয়া সস একটুখানি দেবো সামান্য, এই চামচ মতন, এক চামচ মতন। একটু কালারের জন্য আমি এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো একটুখানি, বেশি দেবো না। এই হচ্ছে আমার ইয়ে আছে চাট মশলা একটুখানি দেবো। একটু লো ফ্লেমে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো একটুখানি মশলাগুলো। এবার একটু দেখবো কতটা কি হয়েছে। সবজিগুলো পুরো কুক হয়ে গেছে। এবার যেহেতু মশলা দিয়েছি আমি একটুখানি ফাইনালি একটু জল দিয়ে দেবো, বেশি না অল্প। আর একটুখানি চিনি দেবো, যে কোনো তরকারি ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিতে হবে। এই দু চারটে চিনি দেবো। একটু এই ঢেকে রেখে দেবো, একটু ঢাকনাটা খুলবো। এই বাটার গার্লিক মাশরুম রান্না করতে গেলে খুব সময় অল্প লাগে আর খেতেও হেভি টেস্টি লাগে। একটা বাটারের একটা ফ্লেভার থাকে। একটু টস করে নিলে তরকারিটা একটু সেন্টি সেন্টি ব্যাপার থাকে। এবার আমি ঢেলে নেবো। এই আমার মাশরুম রেডি, আমি ঢেলে নিলাম। এখন এই আমার লাল লাল ঝাল ঝাল spicy butter garlic mushroom ready. বন্ধুরা এইভাবে রুটির সঙ্গে ভাতের সঙ্গে খাবেন, জমে ক্ষীর হয়ে যাবে।